শুভ সন্ধ্যা সবাইকে। আমি যখন ঢুকলাম তখন আমাদের বিদ্যার্থীরা যারা আমাদের আগামীকাল, তারা অনুষ্ঠান করছিল এবং একটি বালিকার কণ্ঠে এত মাধুর্য, এত ঝর্ণাধারার গতি এবং স্রোত বয়ে যাচ্ছিল যে আমি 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 খুব না মুগ্ধ হয়ে যাচ্ছিলাম না, আমি ভাবছিলাম যে আমাদের আগামীকাল নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, যদিও আমরা বিবিধ মাৎসনের ভেতর দিয়ে যাচ্ছি, ভয়ঙ্কর বেদনা এবং অন্ধকার, কিন্তু এই যে আমাদের বাচ্চারা আছে, আমাদের সূর্য, আমি যাদের ডাকি অরুণ বলে, এবং আমি ওদের স্যারকে বললাম যে এই বাচ্চাদের যাতে ঠিকঠাক মতো পরিশীলন চলে, আমি কিন্তু তোমাকে ফোন করে জিজ্ঞেস করবো ওরা করছে কিনা। তো যেহেতু আগামীকাল, আমরা তো বর্তমান, আর আমাদের আগামীকাল হচ্ছে আমাদের এই বাচ্চাগুলো, তো এবং তারা এরকম সব চমৎকার অভিভাবক পেয়েছে যে ওদেরও আসলে ভয় পাওয়ার কিছু নেই। কারণ আমাদের আগলে রাখার জন্য যদি যথার্থ রকমের গুরুজন বা গুণীজন না থাকেন তাহলে তো আমরা ভেসেই যাবো। আদর্শ লাগে তো বেঁচে থাকার জন্য, যদিও এটা খুব পুরনো কথা বা মনে হবে ক্লিশে, কিন্তু সামনে যদি কোনো একটা আদর্শ না থাকে, কোনো গন্তব্য না থাকে যে ওই এভারেস্টের শৃঙ্গটি হচ্ছে আমার লক্ষ্য, তাহলে আমি এভারেস্ট পর্যন্ত না পৌঁছুই, কাছাকাছি করে একটা সামিটে তো পৌঁছতে পারবোই, এবং সেটি সম্ভব হবে কারণ এইরকম তিন উদ্দীপনায় ভরপুর এবং তরুণ এবং চাঙ্গা শিক্ষক ওদের সঙ্গে আছে। তোমরা খুব ভাগ্যবান বাচ্চারা, চলো হাততালি দিয়ে। এবার চিন্তাসূত্র প্রসঙ্গে আসি। চিন্তাসূত্র কেন আকিমুন রহমানকে গ্রহণ করলো, এটা নিয়ে আমি গত অনেকগুলো সপ্তাহ ধরে ভাবছি, কারণ আকিমুন রহমান কিন্তু কোথাও নেই, উনি চেষ্টা করছেন গদ্য লিখতে, কিন্তু ওনাকে নিয়ে যে খুব একটা স্বস্তিতে আছে জগৎ সংসার, আমি সেটা মনে করি না, এবং আমি খুব মজা পাই, কারণ অস্বস্তিতে রাখতে পারা মানে হচ্ছে আরামে তলিয়ে যেতে না দেয়া। তো চিন্তাসূত্রের কাছে আমি আমার ভালোবাসা জানাবো, কৃতজ্ঞতা বলবো না, কারণ চিন্তাসূত্র এবং আমি বা মণি হায়দার বা আমরা হচ্ছি একই সঙ্গে হেঁটে যাচ্ছি যতদূর যাওয়া সম্ভব, সেজন্য চিন্তাসূত্রের খুব জয় হোক। এখন একজন লেখককে দিয়ে আমি আমার অনেক বছর আগে থেকে, মানে মুক্তিযুদ্ধ এবং একটা নিজস্ব লোকালয়ের যে বর্ণ, গন্ধ, ভাষারীতি, বাস্তবতা, মনোজাগতিক নামা এবং ওঠার ব্যাপারগুলো আছে, এবং তার সঙ্গে মুক্তিযুদ্ধ যার রক্তকণিকার অংশ হয়ে গেছে, তাকে নিয়ে এত বছর ধরে মুগ্ধ, প্রেমে পড়া, অভিভূত হয়ে আছে, তিনি রফিকুল রশিদ। এবং তার সঙ্গে জোরে হাততালি আমার, হ্যাঁ।
তো তার সঙ্গে একটি সন্ধ্যা যাপন করার ভাগ্য পেয়েছি। এটা তো চিন্তা সূত্রেরই দয়া বা দাক্ষিণ্য। আবারও চিন্তা সূত্রকে গভীর ভালোবাসা জানাই। এবং মাহমুদ কামাল ভাই হচ্ছেন দিকপাল কবিতার পৃথিবীর, যদি উনি আমাকে কখনো নেমন্তন্ন করেন না।
জবাব দেবো।
উনি যদিও আমাকে নেমন্তন্ন করেন না, একবার ফেসবুক ভেসে যায় ছবিতে ছবিতে আমার ভগিনীগণের এবং ভ্রাতাগণের ছবিতে, কিন্তু আমার কোনোদিন দাওয়াত করে না। আমি আচ্ছা বুঝাবো একবার পাইয়া লই, আজকে পাইছি সেই জন্য আজকে সেটা করলাম। যাই হোক, আশা করি কোনো একদিন তিনি এই অভাজনের মুখের দিকে তাকাবেন এবং নেমন্তন্ন করবেন, আর আমি গিয়ে পা ছড়িয়ে চমচম খেয়ে আসতে পারবো। আর আমাদের কি করতে হবে? আমাদের না পড়তে হবে, কেমন? রফিকুর রশিদকে পড়তে হবে, মাহমুদ কামালকে পড়তে হবে, মনি হায়দারকে পড়তে হবে, চিন্তাসূত্রের যিনি প্রধান মোহাম্মদ নুরুল হক, ওর কতগুলো বই বেরিয়েছে, এই বইগুলো পড়ে উঠতে হবে। আর আমার এই দিকপাল প্রাবন্ধিক রকিব ফ্যান্টাস্টিক, ওর গদ্য। আমি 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 আজকে সারা সন্ধ্যাকে বলেছি যে এই আমি খালি প্রবন্ধই পড়বো, তোর ইসে কই, গল্প কই, তোর উপন্যাস। ও আমাকে কাভার দেখিয়েছে এবং আমি বলছি হ্যাঁ হ্যাঁ আমি তো পড়ি না, আমি তো শুনি না এইগুলোর কথা। এটা আমাদের সকলেরই এক রকমের সীমাবদ্ধতা থাকে, সবকিছুর খোঁজ রাখি না, সেই জন্য আসলে লজ্জিতই হওয়া উচিত আমাদের। তো আমরা কিন্তু যেটা জরুরি আমাদের জন্য সেটা হচ্ছে আমরা কিন্তু পড়বো, হ্যাঁ, পড়াটা আবার ফিরিয়ে আনতে হবে জাতির রক্তের ভেতরে। আমরা শুনি, আমরা দেখি, আমরা নৌ ভ্রমণে যাই, খুব হল্লা করে আসি, কিন্তু আমরা পড়ি না। আমরা পড়বো না, পড়বো তো। এবং ফেব্রুয়ারি বইমেলায় আমরা একটা করে হলো বই কিনবো, তাই তো? আর আমার ভীষণ মোহগ্রস্ত, স্বপ্নগ্রস্ত, অবাস্তব, মধ্য নিশীথের নিদ্রা নিমগ্ন অবস্থা। আমি বিশ্বাস করতে পারছি না যে এত আলো, এত আয়োজন, এত ভবিষ্যৎকাল এবং এত উজ্জ্বল প্রাণের সামনে আমি এসে দাঁড়িয়েছি এবং আমি এতগুলি কথা বলে ফেলতে পেরেছি, কারণ আমি মাইক্রোফোনকে খুব ভয় পাই। আবারও সবাইকে ভালোবাসা জানাই এবং যারা যারা আমরা পুরস্কার পেয়েছি তাদের সবাইকে ভীষণ রকমের অভিনন্দন জানাই। অনেক ধন্যবাদ।